এছাড়া কিন্তু শর্ট শালে এটা একটু রনি ভাই এটা ধরেন যে আপনার অর্ডার নাম্বার হচ্ছে বা আসছে, চাইলে এই শালগুলো প্রত্যেকটা হচ্ছে জমানো পেটানো আসছে, তো অনেক হ্যাভি মোডের দেখানো নম্বরে যোগাযোগ অর্ডার পাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে নতুন আরো একটি শালের ভিডিও নিয়ে। তো আজকে যে শালগুলো আজকে দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটি অরিজিনাল কাশ্মীর শালের লং শালের ভিডিও নিয়ে আসি। লং শাল মিন হচ্ছে যে কাশ্মীরি শাল আপনারা জানেন যে দুইটা স্ট্যান্ডার্ড সাইজ হয়, যেটা একটা হচ্ছে কাশ্মীরে যেটা আমরা মিডিয়াম সাইজ বলি, আর একটা শালের সাইজ হয় যেটা হচ্ছে কাশ্মীরি লং শাল। আর প্রত্যেকটি শাল কিন্তু প্রচুর গর্জিয়াস কাজের ডিজাইনগুলো হবে। আজকে প্রত্যেকটা হচ্ছে পার্টি শাল, যেটা পাবেন আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। আজকে শালগুলো সরাসরি একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব। যেমন হচ্ছে আমরা শর্ট শালের যে ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত দিচ্ছি বা মিডিয়াম যে শাল, এগুলোর একটা প্রাইস। আর এই শালের সাইজগুলো যদি আপনারা দেখাই, হ্যাঁ এই শালের সাইজটা আমরা একটু যদি দেখাই, একটা শাল দেখাও, সাইজটা দেখাই, আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। এটা একটু রনি ভাই এটা ধরেন এটা। আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি লং শালের সাইজ, মানে বিশাল সাইজের শাল। এগুলো প্রত্যেকটা বিশাল সাইজের এই শাল, খুবই চমৎকার। এই শালগুলো প্রাইস কত? এই শালগুলো হচ্ছে যে প্রাইসটা মার্কেটে যে প্রাইসে সেল হয়, যেটা লং শাল, আমি আবারও বলছি লং শাল, এই চাইতে কিন্তু কমে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ শালগুলো। এটা একটু খুলো, যেটা আপনারা পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মানে রিটেল প্রাইসে আপনি যদি লং শাল এগুলো নেন, এক একটা কিন্তু পঁচিশশো তিন হাজার লাগবে যদি মাল্টি শালের লং সাইজগুলো নেন। তো লং শাল আজকে এগুলো পাবেন সবগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস, মানে সবগুলো ডিজাইন একটা প্রাইসে থাকবে। তো কিভাবে অর্ডার করবেন আমি একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আর অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে যে আপনার অর্ডার নাম্বার আছে বা স্ক্রিনে যে অর্ডার নাম্বার, সেই নাম্বারগুলোতে আপনি অর্ডার পারচেস করতে পারবেন। আর এছাড়া কিন্তু শর্ট শালে প্রচুর ডিজাইন আমাদের আসছে, এবং পাশাপাশি এই যে শালগুলো, হ্যাঁ সবগুলো শাল ইনশাল্লাহ আমরা আজকে দেখাবো। প্লাস এখানে শর্টে কিন্তু আরো বেশ কিছু ডিজাইন আসছে, আপনারা চাইলে এই শালগুলো কিন্তু নিতে পারবেন। তো আমি কথা বাড়বো না, প্রোডাক্টে যাচ্ছি। আজকে লং শালের ভিডিও, এগুলো হচ্ছে মেজারমেন্টটা হবে পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি বাই আশি ইঞ্চি, এরকম একটা মেজারমেন্টে থাকবে। আমি আবারও বলছি, কেউ এই শালগুলো শর্ট শাল মনে করবেন না, শর্ট শাল হলে প্রাইস কিন্তু আরো কমে আসবে। আমাদের শর্ট শালের ভিডিও আছে, আপনি ওইটা দেখতে পারেন। এগুলো প্রত্যেকটা লং শাল, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে জমানো পেটানো কাজ করা পাবেন। কোনো প্রকার উলুন মানে ববলিন বা কোনো ধরনের আপনার উলেন বডি আছে, কোনো প্রকার ববলিন উঠবে না, একটা নিশ্চিত থাকতে হবে। আমি শালের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আঠারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটি শাল, বড় বড় সাইজের এই শালগুলো একটা রেকর্ড করা প্রাইসে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে অর্ডার ডান করে ফেলবেন। যেমন এই যে শালগুলো আছে, যেটা হচ্ছে শালগুলো আপনারা যে কোনো ওকেশনে শাড়ির সাথে বিশেষ করে একটু বেশি মানায়, তারপরও যারা একটু বোরকা ইউজ করেন, হ্যাঁ আপনারা এগুলো পরতে পারবেন বা একটু থ্রি পিসের সাথে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। প্রত্যেকটি শাল বিশাল সাইজের থাকবে, যেটা হচ্ছে লং শালের সাইজ, লং পার্টি শাল। এগুলো প্রত্যেকটি শালের কাজগুলো থাকবে খুবই গর্জিয়াস। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা আপনাদেরকে। যেমন এখানে আরেকটি কালার দেখাচ্ছে ব্ল্যাক গ্রিনের উপরে, কেমন। এবং শালের ডিজাইনগুলো দেখেন, মানে শাল তো হলে হবে না, শালের ডিজাইনে একটা সৌন্দর্য থাকতে হবে। এই শালগুলো হচ্ছে মানে ডিজাইনগুলো এত স্মুথ, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে কোনো প্রকার প্রবলেম উঠবে না এবং দশ বছর আপনি ইউজ করবেন, যা আছে অ্যাজ it is থাকবে। প্রচুর শাল কিন্তু আপনাদের সবারই কম বেশ আছে, তবে প্রতি বছর কিন্তু শালের ডিজাইনগুলো আপডেট হচ্ছে। আর অনেকে ধারণা এই যে মাল্টি ডিজাইনের শালগুলো, এইটা কিন্তু অনেকে মিন করেন যে এটা কিন্তু অনেক আগের ডিজাইন বা এরকম। আমি একটু ক্লিয়ার করি, কাশ্মীরি শালে যে ডিজাইনগুলো হয় মূলত হচ্ছে এটা মাল্টি উলেন সুতা, উলেন বডির উপর উলেন সুতার একটা মূলত একটা কনসেপ্ট বা থিম। এখানে কিন্তু ফ্লাওয়ারের প্যাটার্নগুলো বা ডিজাইনের প্যাটার্নগুলো চেঞ্জ হচ্ছে, এইটাই হচ্ছে শালের মানে পরিবর্তন বা চেঞ্জটা। তো মাল্টি সুতা তো থাকবেই, এটা ডিজাইনের সাথেই যায়। তো এইভাবেই কিন্তু আসতেছে প্রত্যেকটি কিন্তু লং শালের ডিজাইন, কেমন। রনি ভাই আছে? আচ্ছা, এই পাশে একটু ধরলে ভালো হতো। আচ্ছা, এই শালগুলো প্রত্যেকটা শাল দেখেন, এগুলো এক একটা বিশাল সাইজের শালগুলো, পেস্ট কালার। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের থেকে পাইকারি শালগুলো নিচ্ছেন, ইতিমধ্যে যারা নিয়েছেন, আপনারা এই লং শাল যদি লাগে, কারণ এটাকে কিন্তু লং শালের কোনো ভিডিও দেইনি, বিশেষ করে মাল্টি সুতার শালের ডিজাইনগুলো। তো এই শালগুলো যদি কারো লাগে নিয়ে নেবেন, খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন, গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, হ্যাঁ কাছের কেউ মন থাকলে তাও দিতে পারেন, খুব পছন্দসই কালেকশন, কেমন। প্রচুর শালের ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে এবছর। এই শালটা দেখবেন, সুন্দর একটা শালের কালেকশন, বিশাল সাইজের শাল। প্রত্যেকটা লং শালের ভিডিও ডিজাইন এবং সুতার কাজগুলো দেখবেন যে এত হ্যাভি সুতার কাজ বা ডিজাইনে কোনো মিসিং নেই, হ্যাঁ একদম পিওর সফটের মধ্যে থাকবে শালগুলো, খুবই চমৎকার, আঠারোশো পঞ্চাশ। তো এখন আরো একটি ডিজাইন আমি দেখাই, এই ডিজাইনটা না, আচ্ছা এই শালগুলো আপনারা দেখবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন, একদম মার্কেট রেকর্ড করা প্রাইসে থাকবে শালগুলো। এই কালারগুলো দেখেন, খুবই চমৎকার শালের ডিজাইনগুলো। এই সেম শালটা কিন্তু মিডিয়াম বা শর্ট সাইজেও আসছে, যদি কারো লাগে আপনারা এটাও নিতে পারেন, খুবই স্টাইলিশ শালগুলো, খুবই চমৎকার। আর শাল হচ্ছে সিমিলার ডিজাইন দেখলে হবে না, মূলত হচ্ছে এটা প্রাইসের তারতম্য হয় হচ্ছে এটা ম্যাটেরিয়াল বা ফ্যাব্রিকের উপরে। এই ফ্যাব্রিকটা পুরোটা একটা উলেন বডি, যার ফলে এই শালটা আপনি যখনই হাতে নেবেন খুবই সফট লাগবে, আরাম লাগবে, কোয়ালিটি ফুল শাল বলতে যেটা বোঝায়। যেমন একটা ব্ল্যাক কালার, মানে যে কোনো রঙের চাইতে ব্ল্যাকটা কিন্তু যে কোনো ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে, যে কোনো শাড়ির সাথে বলা যায়, সে সাথে সব কিছুর সাথে অ্যাডজাস্ট করা যায়। খুবই চমৎকার। শালটা একটু দেখাই, দেখেন সাইজটা কি বিশাল, অনেক বড় সাইজের শাল। প্রত্যেকটা শালের ডিজাইন, কালার কম্বিনেশন সবটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। রেকর্ড করা প্রাইস আছে কেমন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আরও একটি কালার রেড কালারের উপরে, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। আর যেহেতু শালগুলো এক একটা ডিজাইনের স্টক কিন্তু লিমিট আসে, মানে শালের মধ্যে ডিজাইনের ভেরিয়েশন প্রচুর, তো লিমিট স্টক যেহেতু যার যেটা লাগবে নিয়ে নেবেন। একটু ধরো তো এটা এই পাশে, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা প্যাটার্ন, এটা কিন্তু প্রচুর চলে সিঁদুর লালের উপরে। মানে এই ধরনের কালারগুলো যে কোনো ড্রেসের সাথে কিন্তু ভালো লাগে। ব্ল্যাকটা তো অবশ্যই ভালো লাগে, ব্ল্যাকের পাশাপাশি এগুলো ভালো লাগে, আপনারা নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে এটার সেম ম্যাচিং আছে, তুমি অন্য কালারটা দেখো। আচ্ছা, এখানে আরও একটি শাল আছে, খুবই চমৎকার কালারটি, পেস্টাল গ্রিনের সাথে কিন্তু রেড এবং মাল্টি সুতার একটা কম্বিনেশন, এবং এইখানে যে ডিজাইনের প্যাটার্নটা আসছে দেখতে পাচ্ছেন, এত সুন্দর করে একটি গেট আপ, অসাধারণ, একদম আলাদা ধরনের কিছু। কেমন ট্রাই করতে পারেন শালগুলো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন মার্কেটে রেকর্ড করা প্রাইস এই শালগুলো। আর এই হচ্ছে এখানে আরো একটা ডিজাইন, এটার অনেকগুলো কালার আসছে। এটার একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আসছে, খুবই চমৎকার। প্রত্যেকটি শাল আমি দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাকের উপরে। এই কাজটা কিন্তু অনেক হ্যাভি কাজ হবে, হ্যাঁ খুবই পেটানো টাইপের একটা কাজ, খুবই চমৎকার। এই শালগুলো দেখুন অনেক অনেক বেশি সুন্দর। কাজের ধরনটা যদি দেখেন যে বিশাল সাইজের এই শালটা আপনারা পাচ্ছেন একেবারে রেকর্ড করা প্রাইস। এই শাল কিন্তু এই দামের না, এগুলো শর্ট শালগুলো কিন্তু দুই হাজার প্লাস বিক্রি হবে মার্কেট থেকে, কিন্তু খুচরা প্রাইস থেকে অনেকটা কমে পাচ্ছেন। প্রত্যেকটা কাজ, শালের দাম দেখবেন না, আপনারা দেখতে হবে ডিজাইনটা কি আছে, এখানে স্টিচের ধরনটা কি আছে, যে কি পরিমাণ স্টিচ আছে। এটা একটু এটা ধরো তো, এটা স্টিচটা একটু দেখাই। হ্যাঁ, প্রত্যেকটি শালের স্টিচ যদি আপনারা দেখেন, এটা লং শাল পুরোটা, একটু স্টিচ যদি দেখেন, এগুলো কিন্তু অনেক হ্যাভি মোডের সুতার কাজ প্রত্যেকটা। হ্যাঁ, এই স্টিচের কারণে কিন্তু শালের প্রাইসের তারপর এখানে যদি কাজটা হালকা হবে বা লাইট হলে প্রাইসটা কিন্তু কম আসতে হবে। তো তুলনামূলকভাবে এই শালগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা কমে পাচ্ছেন। মিনিমাম হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা এই লং শালগুলো বিক্রি হয়। দয়া করে সেম ডিজাইন শর্ট শালের সাথে কম্পেয়ার করবেন না, লং শালের কথা বলছি, যেটার মেজারমেন্ট থাকবে ফর্টি বাই আশি, মানে চল্লিশ বাই আশি, পাশে চল্লিশ লম্বা আশি, এই শালটার কথা বলছি, এই সাইজের শালটার কথা বলছি, যেটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি উলেন বডির এই শালগুলো। প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ। কেমন খেয়াল রাখবেন, যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা কালার আর আছে, আচ্ছা, আরো বেশ কিছু কালার আছে, আমি কিন্তু ডিজাইনগুলো দেখানোর পাশাপাশি কালার মেনশন করতে ভুলে গেছি অবশ্য। এই শালগুলো ট্রাই করতে পারেন, খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে গ্রে কালার বা সিলভার কালারের মধ্যে থাকতেছে। অ্যান্ড পাশাপাশি আরেকটি কালার দেখাবো রেডের মধ্যে, অত্যন্ত চমৎকার, অনেক বড় সাইজের শাল। প্রত্যেকটা শাল কিন্তু বিশাল সাইজের শাল, অনেক বেশি চমৎকার। ট্রাই করতে পারেন, গিফট করতে পারেন, নিজেদের জন্য নিয়ে রাখতে পারেন। এবং শাল যদি প্রতি বছর না এবছরও কেনা হয়ে থাকে আরও নিয়ে রাখতে পারেন, কারণ এগুলো কিন্তু এই যে প্রাইজে দিয়েছে এটা হচ্ছে একটা মানে রেকর্ড মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে বলা যায়। খুবই চমৎকার একটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু প্রচুর চলে, যেটা একদম অল ওভার গর্জিয়াসের শালের ডিজাইন, তো মিস করলে চলবে না, কেমন? প্রাইস দিয়েছে আঠারোশো পঞ্চাশ। এটা এছাড়া কিন্তু প্রচুর শাল কিন্তু আমাদের এখানে আসতেছে, অনেক ডিজাইন একে একে অনেক ডিজাইন আসতেছে। আপনার সরাসরি চলে শোরুমে এসেও কিন্তু শালগুলো নিতে পারবেন। আর অর্ডারের জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।